বাংলাদেশ কিভাবে চলবে সে সিদ্ধান্ত এদেশের জনগণই নেবে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। শনিবার টাঙ্গাইলে নির্বাচনী জনসভায় এমন মন্তব্য করেন তিনি। তারেক রহমান বলেন, গত পনেরো ষোলো বছরে সারা দেশে মেগা প্রজেক্টের নামে লুটপাট হয়েছে, উন্নয়ন বঞ্চিত হয়েছে গ্রাম। তবে এই অবস্থার পরিবর্তনের এখনই সময়, আর এজন্য বারো তারিখ সবাইকে ভোট কেন্দ্রে যেতে হবে, ভোট দিয়ে নিজেদের অধিকার আদায় করতে হবে। তিনি আরও বলেন, একটি দল মা বোনদের বিভ্রান্ত করছে, তাদের থেকে বিকাশ নাম্বার নেয়ার চেষ্টা করছে। এ বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান তারেক রহমান। এ সময় ক্ষমতায় গেলে টাঙ্গাইলকে পরিকল্পিত শিল্প নগরী হিসেবে গড়ে তোলার আশ্বাস দেন তারেক রহমান।
সেই গণতন্ত্র যাতে বাধাগ্রস্ত না হয়, বারো তারিখের নির্বাচনের মাধ্যমে যাতে গণতন্ত্র প্রতিষ্ঠিত করা যায়, জনগণের নিকট জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠিত করা যায়, তার জন্য জনগণকেই সামনে এগিয়ে আসতে হবে। কারণ এই বাংলাদেশ কিভাবে চলবে, কিভাবে চলবে না, বাংলাদেশে কি হবে হবে না, তার সিদ্ধান্ত নেবার মালিক এই দেশের জনগণ।
ক্লিংকার বেশি থাকলে সিমেন্ট বেশি খাঁটি।
আনোয়ার সিমেন্ট।